হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে অনেক অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলু বোখরা চাটনি। আগের ভিডিওতে আলু বোখরা দেখাইছিলাম, এটা হচ্ছে গিয়ে সে আলু বোখরা দিয়ে আমার মাসি সে হচ্ছে আচার বানাইছে। আজ সকাল সকাল মাসির বাসায় গেছি, যা দেখতেছি এরা দুইজন হচ্ছে দুই ভাই দুই ভাইকে খাওয়াই দিতেছে। দেন আমি বা ছোটোটাকে নিয়ে একটা ঘুম পড়াইতে নিয়ে গেছি। সো দেখেন সে পুটুর পুটুর করে আবার কথা বলতেছে।
কইছে কোথা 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 ও কোথা কোথা বুম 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 কইছে।
কি কি করছে?
বুম বুম কইছে।
কি করছে? বুম বুম
কইছে।
গাড়ি রেখে দাও পাশে, ঘুমাও। আমি ঘুমাই পড়লাম। এনে কে মারছে? এই তো এরপর আমি বাসায় চলে আসলাম। আর ভাবলাম আজকে যেহেতু একটু সময় আছে, আমি আমার বাসার সামনে যে স্পেসের গার্ডেনটা এটা একটু ক্লিন করি। আর এই জায়গাটা হয়েছে কি এত আগাছা হয়েছে, আমি যতই ক্লিন করি এই আগাছাগুলো আবার তাড়াতাড়ি হয়ে যায়। কজ এরা ইদানিং খুব বৃষ্টি হচ্ছে, রোদ পাচ্ছে, এর জন্য এদের গ্রোথটা এত বাড়ছে। আমি যতই উঠাই ওরা তাড়াতাড়ি বড় হয়ে যায়।
तू अब से पहले सितारों में बस रही थी कहीं, तुझे ज़मीं पे।
আমি ভাবছি যে এরপর কোনো একটা কীটনাশক কিনে সেটাকে দিয়ে রাখবো, হার্বিসাইড টাইপের কোনো একটা কীটনাশক, যাতে করে এই গাছগুলো আর গ্রোথ না হয়। সো আমি যে ঘরের সামনে যে ছোটো ছোটো গাছগুলো ছিল সেগুলো কেটে নিলাম, সাইজ করে নিলাম আর কি। তো এই তো আমি এই যে ঘরের সামনেটাও ঝাড়ু দিয়ে নিলাম। আর এরপর আমি একটা শাওয়ার নিয়ে নিলাম, দেন বেরিয়ে গেলাম বাজার করতে। এই যে দেখেন রাত 8টা বাজে অলমোস্ট, বাট এখনও কত আলো। এখন যদিও উইন্টারের কাছাকাছি চলে আসছে, that's why দিন একটু হলেও ছোট হয়েছে। আগে তো 9:30 10টা পর্যন্ত আলো থাকতো বাইরে, এখন 9টার মধ্যেই মোটামুটি সূর্য ডুবে যায়। যাবার পথে দেখলাম একটা ছেলে, তার পাশে একটা মেয়ে যাচ্ছিল, আর মেয়েটার ব্যাগটা ছেলেটার হাতে ছিল। হয়তোবা তার বোন হতে পারে বা গার্লফ্রেন্ডও হতে পারে। তো দেখে ভাবতেছিলাম যে এই সেম জিনিস যদি বাংলাদেশে হতো তাহলে মানুষ কীভাবে তাকাইতো বা কত হাসি তামাশা করতো ছেলেটাকে নিয়ে। বাট এখানে আসলে এগুলো কোনো ফ্যাক্ট না, এখানে সবাই অনেক কোঅপারেটিভ, সবাই অনেক ফ্রেন্ডলি। কে কী করলো না করলো সেটাতে কারো যায় আসে না। সো এই তো আমি গ্রোসারি শপিং করতে চলে আসলাম। এখানে এসে এত এত অফার দেখে আমি তো পুরো ব্যাগ ভর্তি করে জিনিসপত্র কিনছি।
कभी कभी मेरे दिल में ख्याल आता है, कभी कभी मेरे दिल में ख्याल आता है कि जैसे तुझको
সো এখানে প্রায় প্রতিটা জিনিসের উপরে অফার ছিল। তো আমি ভাবলাম যে এক মাসের মাছ কিনে নিয়ে যাই, তাহলে আর বারবার বাজারে আসা লাগবে না, বারবার কিনতে হবে না, বারবার ক্যারি করাটা খুবই টাফ, যেহেতু আমার গাড়ি নেই। খুব সুন গাড়ি কিনে ফেলবো, তখন আর কষ্ট হবে না, জানি না কবে কিনতে পারবো। সো আমি হচ্ছে কি এখানে অনেক অনেক মাছ নিয়ে নিলাম, আপনারা দেখতে পারবেন যে আমি কত কত মাছ নিয়েছি। আর ইদানিং কেন জানি আমার চিকেন বা অন্য কিছুর থেকে মাছটাকে ভাল লাগে বেশি। আর সবজিটা কিনতে চাচ্ছিলাম না, কজ আমার বাসার সাথেই গ্রোসারি শপ আছে, যেখানে আমি একদম ফ্রেশ বাংলাদেশি টাটকা সবজি পাই। সো সবজিটা যেদিনেরটা সেদিন বা 2-3 দিনেরটা একবারে কিনলেই হয়, একবারে মাসেরটা কিনলে রাখাটাও প্রবলেম, প্লাস নষ্ট হয়ে যায়। তো মাছ তো কিনে রেখে দেওয়া যায়, ফ্রোজেন করা যায়, সো প্রবলেম হয় না।
बस रही थी कहीं तुझे ज़मीं
আমি এত এত বাজার করছি, আমার ব্যাগের অনেক ওয়েট হয়ে গেছে, সো আমি আর নিয়ে যেতে পারতেছিলাম না। সো আমি অনেকটা পথ হেঁটে হেঁটে হাঁটছিলাম আর বসে বসে রেস্ট নিচ্ছিলাম বাস স্টপে। সো যাইতে যেতে মনে পড়লো যে আমার বিড়ালের খাবার নেই। সো আমি আর একটা শপে ঢুকে এখান থেকে বিড়ালের খাবার নিয়ে নিলাম আর একটা পিৎজা নিয়ে নিলাম, কজ অনেক খিদা পাইছে। সো এই তো বাসায় চলে আসলাম। বাসায় এসে অ্যাজ ইউজুয়াল কি আর করার, বাজার ঘাটে গুছাইতেছিলাম। এই পার্টটা না আমার খুব ভালো লাগে বাজার গুছাইতে। আমাদের বাসায় যখন বাবা বাজার আনতো তখন আমি বাজার গুছাইতাম, আমার কেমন জানি খুব ভালো লাগতো অর্গানাইজ করে রাখা। সো আমি দেখতেছিলাম ফ্রিজের মধ্যে না একদম স্পেস নাই, কজ অলরেডি দেখলাম 3 ব্লক মাছ কেনা ছিল আগে, আমি যেটা একদমই খেয়াল করি নাই। তো আমি এখানে বড় মাছ, 2টা চিকেন, 2টা ডাক, দেন ছোটো মাছ, কই মাছ, পাবদা মাছ, অনেক রকমের মাছ কিনছি। মানে আমার যা যা পছন্দ আমি মোটামুটি সবই কিনে আনছি, অনেক দিন বসে খাওয়া যাবে এগুলো।
है मेरी अमानत है।
এই তো ফ্রিজে মাছ রাখলাম আর কিছু কিছু মাছ ভিজায় নিলাম, যেমন আগে ফ্রিজে ছিল চিংড়ি মাছ। তো ভাবলাম ডাঁটা শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করবো। ডাঁটাগুলো কিন্তু আমি আজকে আমার গার্ডেন ক্লিন করার সময় আমি উঠাইছি, কজ আমি অনেক আগে ডাঁটা শাকের বীজ ফালাইছিলাম, সেখান থেকে অনেক সুন্দর সুন্দর ডাঁটা শাক হয়েছে। সো আজকে ভাবলাম চিংড়ি মাছ ডাঁটা শাক রান্না করব, আর হচ্ছে গিয়ে সরিষা পোস্ত দিয়ে পাবদা মাছ ভুনা করব, আর সাথে ছিল বাটা মাছ। বাটা মাছটা আমি আগে কোনো সময় রান্না করিনি, এটা হচ্ছে ফার্স্ট টাইম রান্না করব। সো আমি ভাবছিলাম আলু দিয়ে রান্না করবো, বাট লাস্ট মুহূর্তে আসলে আমার আলু দিতে মনে ছিল না, আলু ছাড়াই আমি পেঁয়াজ দিয়ে জাস্ট ভুনা করে ফেলছি। সেই দিকে আমি হচ্ছে গিয়ে মাছগুলো কেটে বেছে সুন্দর করে রাখতেছিলাম, যাতে পরবর্তীতে যখন রান্না করব ঠাস ঠুস করে রান্না করে ফেলতে পারি।
गया है मेरे लिए।
तू अब से पहले।
এই তো এরপরে আমি একদিকে রান্না বসিয়ে দিলাম, অন্যদিকে আমি শাক কেটে নিব। সো প্রথমে আমি বাটা মাছটা হচ্ছে গিয়ে ভেজে নিচ্ছিলাম। আমি জানি না আসলে এটা কীভাবে রান্না করে, আমি ইউটিউব দেখছি। ইউটিউবে যে বললাম মেনলি ছিল আলু দিয়ে রান্না করা, আমি ভাবছিলাম আলু দিয়ে রান্না করবো, কিন্তু যখন রান্না করতে করতে পরে আমার মনে ছিল না। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন এই জিনিসটা আমাকে শিন থেকে গিফট করছে, কজ আমি এত এত শিন থেকে প্রোডাক্ট কিনি, সো তারা আমাকে খুশি হয়ে জিনিসটা দিছে। সো এটা আমার খুবই উপকার হয়েছে, এটা দিয়ে আমার পেঁয়াজ কুচি কুচি করতে অনেক ইজি হয় আর অনেক সময় কম লাগে। পেঁয়াজ কাটতে না তো আমার অনেক সময় লাগে, আর প্লাস সব সাইজ সেমও হয় না, এই জন্য আমার এই জিনিসটা খুবই উপকারে লাগছে। তো এই তো রান্না বান্না শেষ করে খেতে চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগছে সবাই জানাবেন, তাহলে আমি এরকম ডেইলি বেসিসে ভিডিও বানাবো, সারাদিন কী করি না করি। সেই তো এই ছিল আমার রাতের খাবার, যে পাবদা মাছের ভুনা, দেন হচ্ছে আগের দিনের টক ডাল ছিল কাঁচা আম দিয়ে টক ডাল, দেন হচ্ছে গিয়ে পেঁয়াজ দিয়ে বাটা মাছ ভুনা করেছিলাম, বাদাম ভর্তা। So bye bye.